কোরআনের সর্বনাশা আয়াত, কোরআনের এই আয়াতটা যদি মানুষ জেনে যায় তাহলে আমার মনে হয় ধর্ম ব্যবসায়ীদের ধর্ম শেষ, আর এই ধর্ম ব্যবসা চলবে না। সেটা কোন আয়াতটা শোনেন, এটা হচ্ছে সূরা ইউসুফের, সূরা ইউনুস, সূরা ইউনুসের 94 নম্বর আয়াত, 94 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে হে মুহাম্মদ, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছে সে কথা বলা হয়েছে যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি বা যে কোরআন অবতীর্ণ করেছি ওতে যদি তোমার কোনো সন্দিহান হয়, অর্থাৎ কোরআনের প্রতি যদি তোমার কোনো সন্দেহ হয়ে থাকে, তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে, পূর্বের গ্রন্থ অর্থাৎ আগের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনোই সংশয়দের অন্তর্ভুক্ত হইও না। সূরা ইউনুস আয়াত নম্বর 94। যদি কোরআনে যদি কোনো সন্দেহ হয় বা কোনো একটা বুঝতে যদি ভুল হয় বা বোঝার মতো ক্ষমতা না আসে, তাহলে পূর্ববর্তী গ্রন্থ যারা পাঠ করে তাদের কাছে যেও, যেমন বেদ, ভগবদ গীতা, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, মিশরীয় পুরাণ, এগুলো তো আগে আসছে, তাই না? তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, এদের কাছে যেও। কিন্তু কিছু আলেম আছে, এরা এই আয়াতগুলো লুকিয়ে রাখে মানুষের থেকে, এটা প্রচার করে না। তারা ভিন্নভাবে নতুন একটা ইসলাম দাঁড় করাতে চায়, ফলে নিজেদের মধ্যে ফাটলের সৃষ্টি হয়। সত্যকে সত্য বলা উচিত, সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলা নামই হচ্ছে ধর্ম। আসুন আমরা সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি এবং মানুষ হওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এবং কোরআন বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। আচ্ছা, আমি কোরআন থেকে আর একটা আয়াত আলোচনা করি, সেটা হচ্ছে সূরা ইউনুসের 47 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য আছে একজন রাসূল, প্রত্যেক জাতির জন্য আছে একজন করে রাসূল, এবং যখন ওদের রাসূল এসেছে তখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা হয়েছে, ওরা অবিশ্বাসিত হয়নি। সূরা ইউনুস আয়াত নম্বর 47। প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য, প্রত্যেক কওমের জন্য আল্লাহ পাক নবী রাসূল পাঠাইছেন। কার কথা? আল্লাহর কথা। কিন্তু হুজুর বলে না, আমরা মানি না, সব নবী বাদ। নবী মুহাম্মদ যখন এসে গেছেন তখন আর অন্য কোনো ধর্মের প্রয়োজন নাই, অন্য কোনো নবীরও প্রয়োজন নাই। তখন সংঘাত অনিবার্য হয়ে যায়। আর একটা খুবই ডিয়ারিং আয়াত, এটাও একটা ডিয়ারিং আয়াত। দেখেন আল্লাহ কি বলে, আল্লাহ বলেন যখন আমি ওকে, অর্থাৎ ওই মূর্তিকে, আদমের মূর্তিকে, যখন আমি ওকে মূর্তিকে সুমাট করব তখন ওতে আমার রূহ সঞ্চার করব, তখন তোমরা তার প্রতি সিজদা অবনত হও। সূরা হিজর আয়াত নম্বর 23। এই যে সিজদা দেওয়ার ব্যাপারটা, এই সিজদা দেওয়ার ব্যাপারটা আল্লাহ পাক কেন বললেন? এই বলার কারণে মানুষের মধ্যে দ্বিধা, এই সিজদা থেকে মাজার পূজার উৎপত্তি হয়েছে। এই সিজদা বলার কারণে আপনার হিন্দুরা মূর্তি পূজার প্রচলন শুরু করছে। আমি যদি আর একটু দূরে যেয়ে কথা বলি, যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, তো আমি জানি সনাতন ধর্মের একটা গ্রন্থ আছে, যে গ্রন্থটার নাম আছে মহাজন উপদেশ। সেই বইটার উপরে লেখা আছে মহাজন উপদেশ, অর্থাৎ 12 জন মহাজনের কাহিনী। তো সেখানে উল্লেখ আছে যে প্রথম মানব মনু এবং শতরূপা, তাদের 5টা সন্তান ছিল। প্রথমটা হচ্ছে প্রিয়ব্রত, 2 নম্বর হচ্ছে জ্ঞানপদ, দুটো ছেলে, আর আকুতি, প্রসূতি, দেবতী 3টে মেয়ে, মোট 5টা সন্তান ছিল আদমের। যাই হোক, তো তাদের পিতা যখন মারা যায়, তাকে দাফন কাফন করানো হয়। তারপরে ওরা সবাই মিশে বসে যে উনি তো মারা গেলেন, ওনারে আমরা কিভাবে স্মরণ করব। যে উনি তো এতদিন সাকারে ছিলেন, অর্থাৎ জীবিত ছিলেন, সাকার ছিলেন, পরে তিনি মরার পরে আবার নিরাকার হয়ে গেছেন, অর্থাৎ তার শরীরের যে 4 ভাগে 3 ভাগ পানি, সেই পানিটা পানির জগতে চলে গেছে, চর্বিটা চর্বির জগতে চলে গেছে, কার্বনটা কার্বনের জগতে চলে গেছে, তাই না? তো সব কিছু বিলুপ্ত হয়ে গেছে প্রকৃতির মাঝে, তাই না? তিনি আর নাই, তার ভিতরে দুটো সত্তা ছিল, একটা আছে মানে অদৃশ্য সত্তা, অর্থাৎ যেটা ছিল আত্মা, যেটাকে দেখা যায় না, তাহলে একটা রকমের জিনিস, আর দেহটা হচ্ছে আর একটা, অর্থাৎ দুটো সত্তার দ্বারা এই দেহ গঠিত। বলো যে তোমরা যে যেভাবে মন চায় তোমরা তাকে সাকারেও আরাধনা করতে পারো, আবার নিরাকারেও করতে পারো, ঠিক আছে? তো এই মানে প্রথম মানব মনু এবং শতরূপার ছেলেদের মতো এই মতপার্থক্য সৃষ্টি হয়। পরে যার যেভাবে মন চাইছে, কেউ তাদের সেই শ্রদ্ধেয় পিতার মূর্তি তৈরি করে ঘরে রেখে দিয়েছে। এইভাবে আদম আলাইহিস সালাম চলে গেল, তারপরে অর্থাৎ মনু চলে গেল, তারপরে শতরূপা বা হাওয়া চলে গেল। চলে যাওয়ার পরে আবার মহামহা যে সমস্ত মানুষেরা পৃথিবীতে আসছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বা অন্যান্য, তাই না? এই যে মূর্তিগুলো রাখা হয়েছিল, এরা কিন্তু পৃথিবীর মহামানব, এরা কিন্তু ঈশ্বর নন। কারণ ঈশ্বরের জন্ম, মৃত্যু, ক্ষয়, লয়, বিলীন কিছু নাই, তার মূর্তি গড়া যায় না। কিন্তু এই বিষয়গুলো আমরা জানি না, না জেনে আমরা বিভেদ সৃষ্টি করি, ঠিক আছে? এরকম বিষয়টা আর কি। তো বন্ধুরা, আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।